লন্ডনের মাটিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অভয়ের বিচার নিয়ে প্রশ্ন করার মধ্যে কোনো ভুল দেখছে না রাজ্য কংগ্রেস নেতৃত্ব। এদিন ঈদ এবং রাম নবমী শান্তিপূর্ণভাবে পালিত হওয়াকে মাথায় রেখে এক শান্তি বার্তার মিছিল আয়োজন করেছিল কংগ্রেস। নাখোদা মসজিদ থেকে মহাত্মা গান্ধী রোড রাম মন্দির পর্যন্ত মিছিলে পা মিলিয়ে কংগ্রেসের দাবি, প্রশ্ন করার অধিকার সকলের আছে। যতদিন না পর্যন্ত আরজিকর কাণ্ডের সোর্স অফ ক্রাইম খুঁজে বার করবে রাষ্ট্র, ততদিন পৃথিবীর সমস্ত প্রান্তেই প্রশ্নের মুখে পড়তে হবে প্রশাসককে বলে দাবি কংগ্রেসের।
বন্দ্যোপাধ্যায়কে যদি লন্ডনের মাটিতে অক্সফোর্ডে প্রশ্ন করা যায় এবং সেটা বৈধ, যতদিন তিনি মুখ্যমন্ত্রী থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আরজি করের বিষয়ে প্রত্যেকটি প্রশ্ন তাকে গ্রহণ করতে হবে, সহ্য করতে হবে, প্রশ্ন তার পিছে তাড়া করে বেড়াবে।
দেশের বেহাল অর্থনীতি নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লন্ডনের মাটিতে দেশের বিজেপি সরকারের সমালোচনা করেছেন, তার মধ্যেও অন্যায় দেখছে না কংগ্রেস। এই মুহূর্তে ভারতের অর্থনীতির বেহাল অবস্থা নিয়ে যে কোনো প্রশ্ন, সে দেশের মাটিতেই হোক বা বিদেশের মাটিতে, তা এড়িয়ে যেতে পারে না দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেও এদিন কটাক্ষ করে কংগ্রেস নেতৃত্ব।
মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভারতবর্ষের অর্থনীতি নিয়ে কোথাও বলেন, সেটাই বিজেপির ফোসকা পড়ার কোনো কারণ নেই। তার কারণ এখন কোনোটাই আর বাড়ির ভেতরে নয়, দেশের ভেতরে নয়, নিজের পাড়ার ভেতরে নয়, ডিজিটাল সিস্টেমে, ইলেকট্রনিক সিস্টেমে মুহূর্তের মধ্যে একটা রাজ্যের ঘটনা অন্য রাজ্য জানতে পারে, একটা দেশের ঘটনা অন্য দেশ জানতে পারে। এবার সত্যি যেটা, সেটা যে মাটিতেই বলা হোক, তার প্রচার হলে কোথাও আপত্তি নেই। 45 বছরের সব থেকে বেশি বেকার ভারতবর্ষে বহু মানুষকে রেশন দিতে হচ্ছে, অর্থাৎ অর্থনীতি খারাপ। তার কারণ ভারতবর্ষের মাটিতে অর্থনীতি যে খারাপ এটা সবাই জানে। শেয়ারের দাম কোথায়, টাকার দাম কেন কমছে, এই প্রশ্নগুলো যদি কোনো রাষ্ট্র নায়ক বা কোনো মুখ্যমন্ত্রী, কোনো রাজনৈতিক নেতা যেখানেই বলুন না কেন, সেটা অন্যায় নয়।
তবে রাজনৈতিক মহলের প্রশ্ন একটাই, 2026-এ কংগ্রেস কি তবে একেবারে ভিন্ন নীতি নিয়ে এককভাবেই লড়াই করবে? প্রশ্ন উঠছে। রিপোর্ট, আজবাংলা।